হেলমেট ব্যবহার করার জন্য আপনাকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হেলমেট ব্যবহার করার জন্য সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। Thank you. ভালো আছেন? একজন সচেতন নাগরিক হিসেবে হেলমেট পরার জন্য আপনাকে শুভেচ্ছা। সচেতন নাগরিক হিসেবে হেলমেট পরিধান করার জন্য আপনাকে অভিনন্দন।
মনে হয় যে জীবনের প্রথম আজকে আমি মানে হেলমেট বা সব কিছু থাকা অবস্থায় একটা ফুল পাইছি, একটা ফুলের তোড়া পাইছি, আও প্রশাসনের মাধ্যমে, আমাদের পুলিশ ভাইয়ের মাধ্যমে। কারণ এইরকম আমি জীবনে আর পাইছি না, সত্যি কথা যেটা আমি ফার্স্ট টাইম। আর আমাদের প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা যে নাগরিক আছি, বাইক রাইড করি, তারা অবশ্যই আমরা হেলমেট পিন্দিয়া এবং ড্রাইভিং লাইসেন্স, গাড়ি কাগজপত্র সহকারে সাথে নিয়ে চলাচল করা আমরা খুবই জরুরি।
আসলে আমরা যারা বাইক চালাই সবে হেলমেট পরা দরকার, যাত্রীও যে লগে আছে আর কি সবে।
এরকম উদ্যোগ কেমন দেখতে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
সরকার যখন এটা বাধ্যতামূলক করে দিচ্ছে যে সবাইকে হেলমেট পরিধান করা উচিত, আর এটা হচ্ছে কি নিজের সেফটির জন্য, তাই সবাই উচিত হেলমেট ইউজ করা।
আমি প্রায় ওই 20 বছর থেকে মোটরসাইকেল ড্রাইভিং করতেছি। আমার দুইটা ড্রাইভিং লাইসেন্স, একটা 20 বছর, 10 বছর চলে গেছে, আরও একটা 10 বছরের। ওই 10-20 বছর ধরে আমি হেলমেট পরেই গাড়ি চালাই।
আপনাকে ধন্যবাদ। আমাদের দুইটা উদ্দেশ্য। প্রথমত হলো পুলিশি সেবা, এটাকে সেবার মনোভাব নিয়ে আমাদের পুলিশ সদস্যরা যেন প্রদান করেন, তাদেরকে এই মাইন্ডসেটের জন্য প্রস্তুত করা, তাদেরকে উৎসাহিত করা। একই সাথে যারা ট্রাফিক আইন মান্য করেন, হেলমেট পরিধান করে যেন চলাচল করেন, এই জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা দেখেছি কেবলমাত্র হেলমেট পরিধান না করার কারণে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত প্রাণ ঝরে গেছে। আমরা এই ব্যবস্থা চাই না। আমরা চাই সবাই হেলমেট পরিধান করবেন, নিজে নিরাপদ থাকবেন, নিজের পরিবারকে নিরাপদ রাখবেন। ধন্যবাদ। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে হেলমেট পরার জন্য আপনাকে অভিনন্দন। অন্যকে উৎসাহিত করবেন, নিয়মিত হেলমেট পরে মোটরসাইকেল চালাবেন। Thank you.